উনি ছিলেন আজ আর নেই, তাদের স্মৃতির উদ্দেশ্যে একটু শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
অ্যাসোসিয়েশনের আজ অষ্টমতম জন্মদিবস পালিত হচ্ছে এখানে। বিগত সপ্তম বর্ষ পার করে অষ্টম বর্ষে পদার্পণ করল বিশ্ববাংলা কেবল অপারেটর। সেই এবারে বিশ্ববাংলা কেবল অপারেটরসের সভাপতি মাননীয় শঙ্কর মণ্ডলকে অনুরোধ করবো মান প্রদান করার জন্য। সবাই একটু শান্তই থাকবেন, হাততালি করবেন না। স্মৃতি শ্রদ্ধার্ঘ্য পালন হচ্ছে, হাততালি করবেন না। সম্পাদক শ্রী প্রদীপ্ত কর্মকারকে অনুরোধ করবো মাল্যদান করার জন্য স্মৃতিস্মরণে। আমাদের মধ্যে রয়েছেন সিটি কেবলের কর্ণধার মাননীয় শ্রী শ্রীকলি দত্ত মহাশয়কে অনুরোধ করবো মাল্যদান করার জন্য। শ্রী রতন হাজরা, আন্তর্জাতিক মানবাধিকার কাউন্সিলের সভাপতি, তাকে অনুরোধ করব। সিটি কেবলের সহ সভাপতি শ্রী অরূপ চ্যাটার্জি মহাশয়কে অনুরোধ করব। বিপ্লব দেব অধিকারীকে অনুরোধ করব স্মৃতিস্মরণে ওখানে মাল্যদান করতে। আরো সকল সদস্যগণ যারা উপস্থিত আছেন, তারা সকলেই ওখানে শ্রদ্ধা। সহ সভাপতি অবনী মজুমদারকে অনুরোধ করব।
প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তার জন্য সংগঠনের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি। মহাশয় আমাদের বরণ করে নিলেন।
এদিকে চলে আসো।
ধন্যবাদ। এবার
মেমেন্টোটা ধরো, মেমেন্টোটা ভালো করে।
বরণ করে নিচ্ছি, সকলে ধরে করতালি দেবেন।
Thank you, চলো।
আমাদের সবার প্রিয়, আমার কাছের বন্ধু, আমার সংগঠনের সাথী, মান্যবর অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি বাকি বিল্লাহ মোল্লা মহাশয় উপস্থিত আছেন। আমাদের সিটি কেবলের কর্ণধার নীলমণি দত্ত মহাশয় উপস্থিত আছেন। আমাদের হিউম্যান রাইটসের ওয়েস্ট বেঙ্গলের প্রেসিডেন্ট এবং সর্বোপরি আমার সামনে উপবিষ্ট সমস্ত কেবল অপারেটর বন্ধুগণ, সবাইকে বিশ্ববাংলা কেবল টিভি অপারেটর্স ইউনিয়নের, অপারেটর্স অ্যাসোসিয়েশনের অষ্টমতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে প্রাকৃতিক দুর্যোগকে অপেক্ষা করে অপারেটর এখন রাস্তায় এবং বিশেষ অতিথিবর্গ তারাও এখন রাস্তায় আসছে। তো যাই হোক, আমরা অনুষ্ঠান শুরু করছি। শুধুমাত্র আমার বন্ধুবর বাকি বিল্লাহ মোল্লা মহাশয় উনি বেরিয়ে যাবেন, কারণ ওনার দুটো থেকে বোধহয় টিভি এবিপি আনন্দমার্গ শো আছে, তো এখনই বেরিয়ে যাবেন উনি। সেই কারণে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করলাম। আমি আমার বক্তব্য পরে রাখবো। আমি আজকে অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি বিদ্যুতের অধিকারীর হাতে এবং সন্দীপের হাতে।
বিশ্ববাংলা কেবল অপারেটর্স অ্যাসোসিয়েশনের সভাপতি আমার বন্ধু শ্রী শঙ্কর মণ্ডল মহাশয়কে, তিনি আমাকে আপনাদের এই মহতী অনুষ্ঠান ইনভাইটেশন করেছেন, তার জন্য আমি তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। নিঃসন্দেহে বিশ্ব বাংলা কেবল অপারেটর অ্যাসোসিয়েশন অত্যন্ত দায়িত্বের সাথে সারা পশ্চিমবঙ্গের পাহাড় থেকে সাগর, কাকদ্বীপ থেকে কোচবিহার সর্বত্র অত্যন্ত সুনামের সাথে কাজ করে যাচ্ছে। আমরা অলওয়েজ এই অ্যাসোসিয়েশনের সাথে আছি। আপনারা এই যে মহৎ কাজ করে যাচ্ছেন, আপনারা যদি এই কাজটা সঠিকভাবে না করতেন, আমরা হয়তো অনেক সংবাদ বা আমরা যে যে মাধ্যম দিয়ে টিভি দেখি, সেই সেই মাধ্যম থেকে দেখা বঞ্চিত হতাম। তাই আপনাদের অ্যাসোসিয়েশনকে আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা এগিয়ে চলুন, নিশ্চিতভাবে আমাদের সরকার আপনাদের সাথে আছে। আপনারা আরও ভালো ভালো কাজ করুন। আর আজকে যে মহতী রক্তদান উৎসব, এই রক্তদান উৎসব একটা মহতী কাজ। আমরা সর্বত্র এই কাজকে যারা করেন, আমরা তাদের পাশে সর্বদা থাকি এবং আগামী দিনেও থাকবো। আপনারা এগিয়ে চলুন। আপনাদের সকলকে আরও একবার আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিশ্ব বাংলা কেবল অপারেটর অ্যাসোসিয়েশনের জয় হোক। আপনারা আরও এগিয়ে চলুন।
উপস্থিত সব মিলিয়ে আপনি কি বার্তা দিতে চান?
এই বিশ্ব বাংলা কেবল অপারেটর্স অ্যাসোসিয়েশন অত্যন্ত সুনামের সাথে সারা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তরে তারা কাজ করে। নিশ্চিতভাবে আমরা সর্বদা তাদের পাশে আছি এবং এই অ্যাসোসিয়েশনের সার্বিক সাফল্যতা আমরা কামনা করি। এবং আমরা বলতে চাই যে এই অ্যাসোসিয়েশন মানুষের হৃদয়ে, মানুষের ঘরের মধ্যে ঢুকে আছে। তাদের যে মহতী কর্মকাণ্ড, আজকে বিশেষ করে রক্তদান শিবির, এই রক্তদান উৎসবে যারা রক্ত দিয়েছে তাদেরকেও আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
শঙ্করদা,
এসো।
আমাদের বিশ্ববাংলা কেবল টিভির সত্যি আজ অষ্টমতম প্রতিষ্ঠা দিবস। এই দিবস উপলক্ষে শুধু একটি বার্তা দিতে চাই যে আমরা শুধু কেবল পরিষেবা দিয়ে নিজের জীবিকা নির্বাহ করি না, এর সঙ্গে আমরা মানব সেবার মধ্যে যুক্ত থাকি। আমরা আজকের রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং এখানে বহু মানুষ কেবল অপারেটর তারা রক্ত দিয়ে মুমূর্ষু রোগীদের জন্য রক্তদান করবেন। এবং শুধু তাই নয়, অ্যাপোলো থেকে টিম এসছেন, তারা স্বাস্থ্য পরীক্ষা করার জন্য স্বাস্থ্য শিবিরও করেছি আমরা, অ্যাপোলোতে টিম আছেন এবং ডেন্টাল সার্জন থেকে শুরু করে আপনার জেনারেল সার্জন থেকে শুরু করে মেডিসিন সার্জন থেকে মেডিসিনের ডক্টর থেকে শুরু করে এবং রক্ত পরীক্ষা, ওয়েট, হাইট এবং ব্লাড টেস্ট, বিভিন্ন ব্লাড টেস্ট থেকে শুরু করে আজকের আমরা এই প্রোগ্রাম রেখেছি জনগণের স্বার্থে, মানুষের উপকারে। আমরা যেমন কেবল পরিষেবা দিয়ে মানুষের আনন্দ বিনোদনের মধ্যে যুক্ত থাকি এবং সেই সঙ্গে মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় যে রক্ত আর কি, সেই রক্ত দিয়েও মানুষের পরিষেবা দিয়ে থাকি। আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের পরিষেবা দিয়ে থাকি, এটাই বার্তা দিতে চাই।
একটু ব্লাড ক্যাম্পের ওখানে চলো না, ছবিটা।
দেরি হয়ে গেল এই জন্য। না, মুশকিল হচ্ছে আপনারা তো প্রেসিডেন্ট তো রক্ত দেবেন, ডাক্তার তো পাবেন না তো।
আপনারা এমনি মোটামুটি কতজন দেবেন আর কি?
আমরা গেলবার দিয়েছিলাম প্রায় 53।
বিস্তারিত ব্যাখ্যা করবেন।
বিশ্ববাংলা কেবল টিভি যে অ্যাসোসিয়েশন, অপারেটর অ্যাসোসিয়েশন, তারা দীর্ঘ 8 বছর ধরে 2018 সালের 25শে জুলাই শুরু করেছিল তাদের কাজ। সেই কাজ আজকে অষ্টমতম বর্ষে তারা এত সুন্দরভাবে এগিয়ে চলেছে। এবছর খুবই ভালো লাগছে। গত বছর থেকে তারা শুরু করেছিল রক্তদান, এবছর তারা রক্তদান এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির দুটোই তারা করছে। এবং আমি দেখছিলাম স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট রয়েছে। মানুষের যেটা দরকার প্রথম করতে গেলে রক্ত পরীক্ষা থেকে শুরু করে তার হেলথ চেক আপ, তার দাঁত, তার ইসিজি, নানা রকম যেগুলো মানুষের একটা প্রাথমিক দরকার পড়ে। এত সুন্দর একটা আয়োজন আমার মনে হয় কেবল টিভিতে প্রথম। খুব ভালো লাগলো। আমি সংগঠনকে আন্তরিকভাবে শুভেচ্ছা ধন্যবাদ জানাবো। মূলত আজকের রক্তদান অনুষ্ঠান, আপনারা জানেন যে রক্তদান একটি মহৎদান, আমরা সবসময় বলি, এর কোনো কিন্তু বিকল্প নেই। সারা পৃথিবী এত উন্নত হয়েছে, বিজ্ঞান এত উন্নত হয়েছে, কিন্তু রক্তের কোনো বিকল্প এখন অবধি বিজ্ঞান বার করতে পারেনি। কিন্তু জেনে খুশি হবেন আপনারা, অনেকে হয়তো যারা আজকে এখানে রক্ত দিচ্ছেন, সংগঠনের সম্পাদক প্রথম রক্ত দিয়ে শুরু করেছে তার ছোটন, কিন্তু অসাধারণ যে মানুষরা রক্ত দিচ্ছেন তাদের জানা দরকার যে আগে একজন মানুষ রক্ত দিলে একজন মানুষকে বাঁচানো যেত, কিন্তু বর্তমান বিজ্ঞান যেরকম রক্তের কোনো বিকল্প বার করতে পারেনি, কিন্তু এটা তারা করতে পেরেছে যে একজন মানুষ রক্ত দিলে সেটা চারজন মানুষকে বাঁচানো যাচ্ছে। এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওনা। এই চারজন মানুষকে বাঁচাচ্ছেন একজন মানুষ, এর থেকে বড় পাওনা আমাদের কাছে কিছু নেই। আর আমরা সব জায়গায় বলি, দীর্ঘ 43-44 বছর ধরে এই রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত, যখন মানুষ জানতো না, আমি খালি কেবল টিভিটা করি না, এবং এই আন্দোলনে আমি 1982 সাল থেকে যুক্ত আছি এবং পশ্চিমবঙ্গের গ্রামে গঞ্জে গিয়ে এই রক্তদান কীভাবে হবে, মানুষ কেন রক্তদান করবে, এই আয়োজনগুলো আমরা আজকে আপনারা দেখছেন যে রক্তদান একটা উৎসবে পরিণত হয়েছে। এটা একটা সময় ছিল না, প্রচুর কষ্টের মাধ্যমে এটা আমরা তৈরি করেছি। আমি হাটখোলা মেডিকেল ব্যাংক আমরা যৌথভাবে কাজ করতাম এবং আমরা অনেক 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 ধন্যবাদ জানাবো মানুষদের যারা এগিয়ে এসে আজকে রক্তদানকে একটা উৎসবে পরিণত করেছে। বিশ্ববাংলা অ্যাসোসিয়েশন, তারা সভাপতি, তাদের সম্পাদক, তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো। এরকম একটা ভালো কাজ আপনারা আয়োজন করেছেন। আমরা চাইবো যে প্রতি বছর যেন এটা চলতে থাকে। সংগঠনের জন্মদিন নিশ্চয়ই পালন করবেন, কিন্তু তার সঙ্গে মানব সেবা। আমরা বিজনেসম্যান, আমরা এটা বলতে চাই, আমরা খালি ব্যবসা করছি না, মানুষকেও সেবা দিচ্ছি। যেরকম কেবল টিভি পরিষেবা দুয়ারে পৌঁছে দিচ্ছি, সেরকমভাবে মানুষের দুয়ারে রক্ত যদি লাগে কোনো সময়, সেইটাও এই অ্যাসোসিয়েশন তাকে পৌঁছে দেবে। এর থেকে ভালো কাজ, এর থেকে বড় কাজ কিছু হতে পারে না। তাই আপনারা যারা আজকে ইউটিউবার রয়েছেন, বিভিন্ন চ্যানেল রয়েছেন, তাদের মাধ্যম দিয়ে মানুষের কাছে, ঘরে যারা বসে আছেন তাদের কাছে এই বার্তা আমরা পৌঁছতে চাই যে আপনারা যারা রক্ত দেওয়ার মতো বয়স আছে, 18 থেকে 65 বছর বয়স, আগে 60 বছর ছিল, এখন 65 করা হয়েছে, 18 থেকে 65 বছর বয়স একজন সুস্থ মানুষ বছরে চারবার, 3 মাস অন্তর, 90 দিন অন্তর বছরে চারবার রক্ত দিতে পারবে। কিন্তু আপনি চাইলেই আপনি রক্ত দিতে পারবেন, আপনাকে সুস্থ থাকতে হবে। সেই সুস্থ থাকার জন্য আমরা আবেদন করব যে আপনি সুস্থ থাকুন এবং চারজন মুমূর্ষু রোগীর জীবন বাঁচান। আন্দোলনে অ্যাসোসিয়েশনের এই আন্দোলন যেভাবে তারা কেবল টিভি অপারেটরদেরকে নিয়ে কাজ করেন, বাংলায় ঘুরে ঘুরে, পুরো পশ্চিমবাংলায় ঘুরে ঘুরে তারা কাজ করছে, অপারেটরদের সেবা দিচ্ছে, এবার তারা মানব সেবাও দেবে। অপারেটরের বাইরেও গিয়েও তারা যেসব মানুষ তার অপারেটরের পাড়ায় যেখানে রক্তের দরকার পড়বে সেখানেও তারা এই রক্তটা পৌঁছে দেবে একটি কার্ডের মাধ্যম দিয়ে। এই কার্ডটি নিয়ে গেলে সেই সংগঠন তাদেরকে বলে দেবে কোথা থেকে এই ব্লাডটা পাওয়া যাবে। তাই তাদের ভালো কাজকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দীর্ঘ 8 বছর হয়ে গেল এই যে জন্ম এবং দেখা যাচ্ছে যে কেবল অপারেটরদের যে একটা মানে ভালো মন্দ দিক রয়েছে, সেগুলোকে কিভাবে দেখছেন?
কেবল অপারেটররা তো অ্যাসোসিয়েশন ভালো কাজ করেছে, তাদের সঙ্গে থাকবে। দেখুন, ভালো কাজ করে সেটা লুকোনো যায় না। কোনো কাজ যদি ভালো হয় তখন সংগঠনে এমনিভাবেই কেবল অপারেটররা যুক্ত হয়, কারণ এটা তো অন্য কোনো অ্যাসোসিয়েশন নয়, কেবল টিভির জন্যই এরা কাজ করছে। কেবল অপারেটররা যারা ভালো থাকতে পারে, তাদের জীবিকা যাতে ঠিকমতো হতে পারে, একটা এমএসও বলে যারা আমরা রয়েছি আমাদের সঙ্গে যৌথভাবে তারা মিলিত প্রয়াসে তারা অপারেটরদেরকে যাতে ভালো সার্ভিস দিতে পারে, তার সার্ভিস মিনস তাদেরকে তারা সঠিক সময়ে সঠিকভাবে তারা বেঁচে থাকার জন্য যে কাজগুলো দরকার, তার ব্যবসাটা কীভাবে চলতে পারবে, সেই কাজগুলো কীভাবে করবে, তার সহযোগিতা অ্যাসোসিয়েশন দিয়ে থাকে।
আগামী দিনে কি কেবল
প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং প্রথম রক্তদাতা আপনি নিজে। কি
না, এই জায়গাটা একটু ভুল আছে। আমার আগে দুটো ছোট ভাই দিয়েছে, আমি আসতে একটু দেরি করে ফেলেছি। উৎসাহটা ওদেরও দেওয়ার দরকার যে দুটো ভাই প্রথম দিয়েছে। এটা আমাদের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে যে আমি যদি একটা রক্তদানের আয়োজন করি, মানে সংগঠন করলে সংগঠনের যারা তাদের দিতে লাগে, যদি সে ক্যাপাবেল হয়। আমার প্রেসিডেন্ট সাহেবও দিতেন, কিন্তু প্রেসিডেন্ট সাহেব উনি সুগারে আক্রান্ত, কিছু করণীয় নেই, নাহলে উনিও আগে অনেকবার দিয়েছেন। তা সেই জায়গার থেকে বলার কিছু নেই, এটা আমাদের নৈতিক কর্তব্য। আমরা জানি যে আমাদের রক্তের যে ক্রাইসিস হয়, সেই ক্রাইসিসে রক্তর তো কোনো কারখানা নেই যে রক্ত তৈরি হবে। আমার আপনার মতো যারা আছে তারা রক্ত দিলে তবেই সেই রক্তের সংকুলনটা কমবে আর কি।
সাংবাদিক বন্ধুদের আমাদের তরফ থেকে, হ্যাথওয়ের তরফ থেকে প্রথমেই শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমাদের যে সংগঠন বিশ্ব বাংলা, তাদের এই কর্মসূচি জন্মদিন তো অনেক সংগঠনই আছে জন্মদিন পালন করেন, কিন্তু তার সঙ্গে একটা সামাজিক যে কর্মসূচি ওনারা সঙ্গে করে নিয়েছেন, যে রক্তদান, রক্তদান একটি মহৎ দান, এবং তার সঙ্গে যে স্বাস্থ্য শিবিরের ওনারা যে আয়োজন করেছেন, সেটা আমার মনে হয় যে অন্য সকলের থেকে একটু আলাদা এবং এটাকে ওনাদেরকে অন্য সংগঠনের থেকে অনেকটাই এগিয়ে রেখেছেন। আমরা দেখেছি যে ওনারা প্রত্যেক সময় যে কোনো সময় কেবল অপারেটরদের বা শহরে হোক কিংবা প্রান্তিক গ্রামে হোক, যেখানে হোক, ওনারা কোনো অসুবিধে সবসময় পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা হ্যাথওয়ের তরফ থেকে সবসময় ওনাদের সহযোগিতা পেয়েছি এবং সহযোগিতা করেছি এবং আগামী দিনে একসঙ্গে মিলে আমরা কেবল অপারেটরদের স্বার্থে আরও কিছু উন্নয়ন ও ভালো কাজের আমরা কর্মসূচি প্ল্যান করা আছে, নেওয়া আছে এবং সেগুলো আমরা করব। ধন্যবাদ।
শুধুমাত্র ব্যবসায়িক ক্ষেত্রে নয়, মানবিক প্রয়াসও।
শঙ্করবাবু, আজকে আপনারা এই যে কেবল অপারেটরদের তরফ থেকে একটা রক্তদান শিবির এবং একটা হেলথ চেক আপ ক্যাম্প তৈরি করেছেন, এই ব্যাপারে আপনি আজকে উপস্থিত করেছেন আমাদের চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালের একজন মানুষকে, এই ব্যাপারে আপনার বক্তব্য একটুখানি শুনে নিয়ে আমি ওনার কাছে যাব।
নমস্কার। আমাদের আজকের বিশ্ববাংলা কেবল টিভি অপারেটর অ্যাসোসিয়েশনের আজ অষ্টমতম প্রতিষ্ঠা দিবস। এই অষ্টমতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা আয়োজন করেছি কেবল টিভির বিশ্লেষণ এবং আয়োজন করেছি রক্তদান শিবির এবং অ্যাপোলো হসপিটালের সহযোগিতায় স্বাস্থ্য শিবির কেন্দ্র। তো আমরা কেবল অপারেটর, আমরা শুধু কেবল পরিষেবা দিয়ে ক্ষান্ত থাকি না, আমরা সমাজবদ্ধ জীব, সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে আমরা বড় হয়েছি। তাই আমরা যে মানুষের পাশে থাকতে পারি, মানুষের জন্য কাজ করি, এটাই তার প্রকৃষ্ট উদাহরণ। তো আমি বলবো, আমি আজকের যে স্বাস্থ্য শিবির আর যে মূল উদ্যোক্তা, মানে আমাদের সহযোগিতা করেছেন যিনি, তিনি আমাদের সঙ্গে আছেন মাননীয় নারায়ণ মিত্র মহাশয়। উনি হচ্ছেন চেন্নাই অ্যাপোলো হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর উনি উপস্থিত আছেন, উনি বিস্তারিত বিশ্লেষণ করে বলবেন। আমি ওনার কাছে কিছু কথা নেওয়ার জন্য অনুরোধ করলাম।
স্যার, আপনি আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং এই যে পুরো আয়োজনটা আপনার মাধ্যমে হয়েছে, এ ব্যাপারে যদি একটু বলেন এবং আপনার সামাজিক যে নির্দেশ সেইটা একটু যদি বলেন।
প্রথমে ধন্যবাদ জানাই Mister Shankar Mondal, president of Biswa Bangla cable TV operator association. আজকে তার অষ্টম বর্ষ। আজ এই অষ্টম বর্ষে আমি আসতে পেরে খুব গর্বিত। অ্যাপোলো হসপিটাল চেন্নাই আপনারা সবাই চেনেন যে একটা স্ট্যান্ড অ্যান্ড একটা বিশ্বে একটা তার নাম আছে স্বাস্থ্য পরিষেবার জন্য। এই স্বাস্থ্য পরিষেবার জন্য আমি একজন তার প্রতিনিধি। আমি ডিজিএম অ্যাপোলো হসপিটাল চেন্নাই, যেটা ওয়েস্ট বেঙ্গল রিজিয়নটা আমি দেখাশোনা করি। সেকেন্ডলি, আজকে অ্যাপোলো মানেই হচ্ছে একটা বিশ্বস্তযোগ্য একটা ভালো হেলথ কেয়ার ডেলিভারি সিস্টেম, এবং সবসময় আমরা চাই যে প্রো হেলথ, আপনার শরীরটা আগে থেকেই ডিটেকশন করা যাক যে কিছু আছে কি না। সেই জন্য চেয়ারম্যান স্যার, মানে আমাদের স্বনামধন্য ডক্টর প্রতাপ সি রেড্ডি স্যার শুরু করেছেন প্রো হেলথের ব্যাপারটা। প্রো হেলথ হচ্ছে এখন প্রিভেন্টিভ হেলথ কেয়ার সিস্টেম, যেখানে আমরা আগেই ধরা পড়ে নিতে পারি আমাদের শরীরে কোনো রকম সমস্যা আছে কি না। তো আজকের এই কেবল টিভির অ্যাসোসিয়েশনের তরফ থেকে যেটা একটা রক্তদান শিবির, তার সাথে শঙ্করবাবুর সাথে একটা মানে একদম বন্ধুত্বের সম্পর্ক। উনি আমাকে বলল কিভাবে একটু করা যায় স্বাস্থ্য পরিষেবা। আমি তখন লোকাল ইউনিট অ্যাপোলো ক্লিনিক মধ্যমগ্রামকে বললাম যে তোমরা একটু স্বাস্থ্য পরিষেবা দাও, যাতে মানুষের একটু কমপ্লিমেন্টারি একটা চিকিৎসার ব্যবস্থা করা যায়। তো সঙ্গে সঙ্গে ওরাও রেসপন্স করলো, ওরাও হাইট, ওয়েট, বিপি, সাথে সুগারের একটা টেস্ট, একটা ডেন্টাল স্ক্রিনিং, এই সব কিছু নিয়ে একটা পরিষেবা আজকের এই রক্তদান শিবিরের সাথে অ্যাপোলো হসপিটাল, অ্যাপোলো ক্লিনিক সবাই মিলে একটা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। এবং এই পরিষেবা আমি বলে যাচ্ছি যে আজকে বিশ্ব বাংলার সাথে এইভাবেই জড়িত থাকবে, যখনই যেখানে হবে সেই এরিয়ার ইউনিট থেকে আমি চেষ্টা করব যাতে এই পরিষেবাটা দেওয়া যায়।
অসংখ্য ধন্যবাদ।
শুধু কি বিশ্ব বাংলার সঙ্গে না সমগ্র বিশ্ব বাংলার সঙ্গে?
হ্যাঁ, সব এটাই হচ্ছে আমরা চাই যাতে সবার সাথে একটা এই সুহৃদয়পূর্ণ একটা সংযোগ তৈরি হোক, যেখানে অ্যাপোলো সেইভাবে একটা চিকিৎসার হাত নিয়ে এগিয়ে আসতে পারে।
আপনারা কি গ্রাম বাংলাতেও ভাবছেন কিছু?
হ্যাঁ, আমরা তো গ্রাম বাংলা তো করি, বর্ধমানে আমাদের, হ্যাঁ বর্ধমানে যাই, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঘাটাল, কোথায় নেই, সব জায়গাতেই অ্যাপোলো ক্লিনিক, অ্যাপোলো একটা ছোট সিস্টেম থাকলেও আছে, যেখানে ধরুন সব জায়গায় পয়সার বিনিময়ে সব পাওয়া যায় না, এবং আমি সেটা মানি না।
সব জায়গাতেই কেবল অপারেটর আছে।
এবং যাতে এই যে আজকে পরিষেবা একটা কমপ্লিমেন্টারি দেওয়া হচ্ছে, এখানে কিন্তু কোনো রকম হাইট সিকের কোনো ব্যাপার নেই, সম্পূর্ণভাবে কমপ্লিমেন্টারি। সেই জন্য এবং সবসময় রিকোয়েস্ট করি যে একটা ভালো পরিষেবা পেতে হলে ডেফিনেটলি আপনারা যোগাযোগ করুন, আমরা সঠিকভাবে সেইভাবে গাইডেন্স দিতে পারবো।
Thank you. আপনার নাম?
আজকে 25শে জুলাই আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন বিশ্ববাংলা কেবল টিভি অপারেটরস অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা দিবস। এই নিয়ে বিশ্ববাংলা অ্যাসোসিয়েশন 8 বছরে পদার্পণ করলো। প্রত্যেক বছরই প্রতিষ্ঠা দিবসে আমরা আসি, ওরা ডাকে, আমরা আসি এবং সেখানে আমাদেরকে আসতে হয় এবং অনেক অপারেটরের জমায়েত হয়, অনেক অপারেটররা আসে। আগামী দিনেও সংগঠনের প্রয়োজন আছে, অতএব সংগঠনটাকে যাতে ঠিকঠাকভাবে চলে সেইভাবে ওরা চেষ্টা করে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অপারেটার্সের আপদে বিপদে পাশে দাঁড়াবার চেষ্টা করে। আমি নিজে দেখেছি, আমি ওদের কাজের সঙ্গে খুব সহমত পোষণ করি। আমার যেখানে যখন যা সাহায্য লাগে আমি ব্যক্তিগতভাবে ওদেরকে দিই এবং আগামী দিনেও দেবো। এবং আমি চাইব যে এই অর্গানাইজেশানটা সুস্থভাবে যাতে আমরা দীর্ঘদিন ধরে চালিয়ে নিতে পারি। ধন্যবাদ। আমার নাম অলোক।